এক প্রাচীন শহরে সালেহ নামে একজন সৎ রুটিওয়ালা বাস করতেন। তার সাদাসিধে রুটির দোকানটি কেবল রুটি বিক্রির জায়গা ছিল না, বরং ছিল শহরের হৃদয় স্পন্দন। এটি ছিল আশা ও উদারতার এক উজ্জ্বল বাতিঘর, যা থেকে রুটির সুঘ্রাণের আগেই ভালো মনের গন্ধ ছড়িয়ে পড়ত। সালেহের বয়স ছিল প্রায় পঞ্চাশ। তিনি তার বাবা এবং দাদার কাছ থেকে ছোট এই দোকানটি পেয়েছিলেন। তবে সবচেয়ে বড় যে উত্তরাধিকার তিনি পেয়েছিলেন তা হল একটি দয়ালু হৃদয়, যা কখনো কোনো অভাবীকে খালি হাতে ফিরিয়ে দিত না। সালেহের একটি অলঙ্ঘনীয় নীতি ছিল, একটি রুটি বিক্রির জন্য আরেকটি গরিবের জন্য। প্রতিদিন সূর্যোদয়ের আগে এবং দোকান খোলার আগেই তিনি ডজন ডজন গরম সোনালি রুটি একটি বিশেষ ঝুড়িতে রাখতেন। ঝুড়ির উপরে লেখা থাকত আল্লাহর নামে। শহরের প্রতিটি ক্ষুধার্ত এবং অসহায় মানুষ জানত যে তার দরজা তাদের জন্য সবসময় খোলা থাকবে। তার দোকানের ঘ্রাণ ছিল ক্ষুধার্ত মানুষের জন্য এক উষ্ণ প্রতিশ্রুতির মতো। শহরের সবাই তাকে ভালোবাসত এবং গরিবদের দোয়া তার জন্য কখনো থামত না। তাদের দোয়া তার সামান্য কিছুকেও আশীর্বাদ দিয়ে পূর্ণ করত এবং তার সুস্বাস্থ্য ও নিরাপত্তার জন্য প্রার্থনা করত। কিন্তু উদারতা হৃদয়কে পূর্ণ করলেও সব সময় আটার বস্তা পূর্ণ করতে পারে না। সেই বছর দেশে প্রচণ্ড খরা দেখা দিল। কুয়োগুলো শুকিয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল এবং গমের সরবরাহ মারাত্মকভাবে কমে গেল। এর ফলে গমের দাম আকাশচুম্বী হল। গম সোনার চেয়েও মূল্যবান হয়ে উঠল এবং লোভী ব্যবসায়ীরা এর মজুত করে রাখল। এই ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে ধনী ও হৃদয়হীন ছিল শেহাব নামে এক ব্যক্তি। শহরের সবচেয়ে বড় শস্য ভাণ্ডার ছিল তার। শেহাব সালেহকে ঘৃণা করত, কারণ তার কাছে সালেহের উদারতা ছিল নিছক বোকামি। মানুষের ভালোবাসা এবং দোয়া দেখে সে সালেহের প্রতি হিংসা করত। সালেহের আটা পুড়িয়ে আসতে লাগল এবং নতুন বস্তা কেনা তার পক্ষে কঠিন হয়ে পড়ল। তিনি শেহাবের কাছে গেলেন এবং আল্লাহর দয়ার অপেক্ষায় কিছু আটা বাকি রেখে দিতে অনুরোধ করলেন। কিন্তু শেহাব তাকে অবজ্ঞার দৃষ্টিতে দেখল এবং সবার সামনে উচ্চস্বরে বলল, বাকি রেখে দেব? তুমি কি ভেবেছ আমার গুদাম তোমার মতো গরিবদের জন্য খোলা? তুমি তোমার অর্থ ভিক্ষুকদের খাওয়াতে নষ্ট করেছ, আর এখন আমার অর্থ নষ্ট করতে চাও? যাও, গরিবদের দোয়া যেন তোমার পেট ভরে। হৃদয় ভেঙে সালেহ তার দোকানে ফিরে এলেন। তার কাছে যা কিছু শেষ সম্বল ছিল তা দিয়ে একটি ছোট আটার বস্তা কিনলেন। তিনি জানতেন যে এটি দিয়ে মাত্র দুই বা তিন দিন চলবে। তা সত্ত্বেও তিনি তার অভ্যাস পরিবর্তন করলেন না। তিনি রুটি তৈরি করে অর্ধেক গরিবদের ঝুড়িতে রাখা চালিয়ে গেলেন। তার বিশ্বাস ছিল যে আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করবেন না। অবশেষে তার অর্থ ও আটা দুই ফুরিয়ে গেল। দোকানের অন্ধকার কোণে পড়ে রইল কেবল একটি মাত্র আটার বস্তা, তার জীবনের শেষ সম্বল।
সালেহ অশ্রুসিক্ত চোখে সেটির দিকে তাকালেন। সেই দিন কোনো গ্রাহক এল না, কারণ মানুষের কাছে রুটি কেনার টাকা ছিল না। কিন্তু গরিব ও অসহায়দের সারি ছিল অন্য যে কোনো সময়ের চেয়ে দীর্ঘ। তারা নীরবে তার দরজার সামনে দাঁড়িয়েছিল। তাদের চোখে ছিল অনুরোধ। সালেহ তার শেষ বস্তার দিকে তাকালেন, তারপর ক্ষুধার্ত মুখের দিকে। তিনি নিজেকে বললেন, আমার কাছে এটিই শেষ, কিন্তু আমি শেষ ব্যক্তি হব না যে দান করবে। তিনি সিদ্ধান্ত নিলেন যে এই সমস্ত আটা দিয়ে রুটি তৈরি করবেন, বিক্রির জন্য নয়, নিজের জন্য, খাওয়ার জন্য নয়, বরং তার ক্ষুধার্ত প্রতিবেশীদের মধ্যে বিতরণ করার জন্য। তারপর তিনি আল্লাহর উপর ভরসা রাখবেন, যিনি তাকে কখনো ভুলে যাননি। তিনি সেই হালকা বস্তাটি তুলে নিলেন এবং তার কাঠের রুটি তৈরির পাত্রের পাশে রাখলেন। বস্তাটি খুলে তিনি নরম সাদা আটা ঢালতে শুরু করলেন। তার হৃদয়ে কষ্টে ছেয়ে গিয়েছিল, কিন্তু একই সাথে তার আত্মায় এক গভীর শান্তি অনুভব করছিলেন। যখন তিনি শেষ মুঠো আটা ঢালছিলেন, তখন পাত্রের নিচে একটি ছোট ও হালকা কিছুর আঘাতের শব্দ শুনতে পেলেন। সালেহ অবাক হলেন, কারণ তিনি জানতেন তার আটা পরিষ্কার। তিনি উৎসটি খুঁজতে আটাতে হাত দিলেন এবং তার আঙুল একটি কঠিন ও মসৃণ কিছু অনুভব করল। তিনি সেটিকে বের করে আটা ঝেড়ে ফেললেন এবং বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল। এটি কোনো নুড়ি বা কাঁচের টুকরা ছিল না, এটি ছিল একটি মাত্র গমের দানা। কিন্তু এটি কোনো সাধারণ দানা ছিল না, এটি ছিল স্বাভাবিকের চেয়ে বড় এবং উজ্জ্বল সোনালি রঙের। এটি যেন সূর্যের একটি ছোট টুকরো তার ব্যাগে পড়েছিল। যখন তিনি এটিকে তার হাতের তালুতে রাখলেন, তখন এটি থেকে এক মৃদু উষ্ণতা বেরিয়ে আসছিল। এর সাথে তিনি এক অদ্ভুত প্রশান্তি ও আশীর্বাদের অনুভূতি পেলেন। এটি যেন জীবন দিয়ে ভরা একটি ছোট হৃৎপিণ্ড। আটা শেষ হয়ে গেল, চুলার আগুন নিভে গেল এবং সালেহ তার শেষ রুটিগুলো কৃতজ্ঞ অশ্রুসিক্ত গরিবদের মধ্যে বিতরণ করলেন। তার দোকানে পড়ে রইল শুধু একজন গরিব মানুষ, যার হাতের তালুতে একটি মাত্র সোনালি গমের দানা ছিল। তিনি জানতেন না যে এই ছোট দানাটি তার জীবিকার শেষ নয়, বরং এক অলৌকিক ঘটনার শুরু, যা তার এবং তার শহরের জীবনকে চিরতরে বদলে দেবে। সালেহ তার খালি দোকানে বসে তার হাতের তালুতে রাখা সোনালি গমের দানাটি দেখতে লাগলেন। এর উজ্জ্বলতা তার ক্লান্ত হাতের রেখার ওপর এক উষ্ণ আলো ফেলছিল। ক্ষুধা তার পেট কুড়ে কুড়ে খাচ্ছিল এবং তার স্ত্রী উদ্বেগ ও বিভ্রান্তি ভরা চোখে তার দিকে তাকিয়েছিলেন। তার স্ত্রী ফিসফিস করে জিজ্ঞেস করলেন, সালেহ, এখন আমরা কি করব? আমাদের আর কিছুই নেই। সালেহ দানাটির দিকে তাকালেন, তারপর তার ধৈর্যশীল স্ত্রীর মুখের দিকে।
একটি গভীর বিশ্বাস তার হতাশ হৃদয়ে প্রবেশ করল। তিনি স্ত্রীকে বললেন, এই দানাটি কেবল খাদ্য নয় প্রিয়তমা, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, এটি আশার বীজ। আমরা এটি খাব না, আমরা এটি রোপণ করব। তার স্ত্রীর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি বললেন, রোপণ করব? আমরা একটি মাত্র গমের দানা রোপণ করব যখন আমরা ক্ষুধায় মরছি? তুমি এটি কোথায় রোপণ করবে? এমন একটি জমিতে যেখানে কয়েক মাস ধরে বৃষ্টি হয়নি? সালেহ তার সাথে তর্ক করলেন না। তিনি শান্তভাবে উঠে দাঁড়ালেন এবং তার দোকানের পিছনের একটি ছোট অবহেলিত উঠোনে গেলেন। সেখানে একটি ছোট শুষ্ক মাটির টুকরা ছিল, যেখানে তার বাবার মৃত্যুর পর থেকে কেউ কিছু রোপণ করেনি।
তার কাছে কোনো কোদাল বা লাঙল ছিল না, তাই তিনি খালি হাতে মাটি খুঁড়তে শুরু করলেন। অবশেষে তিনি একটি ছোট গর্ত খুঁড়লেন, যেখানে তিনি ধীরে ধীরে সোনালি গমের দানাটি রাখলেন, যেন এটি একটি মূল্যবান রত্ন। তারপর তিনি এর ওপর মাটি চাপা দিলেন। তার কাছে পানি ছিল না, কিন্তু দোকানের কোণে একটি ছোট পাত্রের কথা তার মনে পড়ল, যেখানে মাত্র কয়েক ফোঁটা পানি ছিল। তিনি সেটি নিয়ে আসলেন এবং তার একমাত্র বীজে পানি দিলেন। তারপর তিনি আকাশের দিকে হাত তুলে বললেন, হে প্রভু, আমি আমার শেষ আশা তোমার জমিতে রোপণ করেছি, তোমার করুণা দিয়ে এটি অঙ্কুরিত করো। পরের দিন সকালে যখন হতাশা আবার সালেহের হৃদয়ে প্রবেশ করতে শুরু করল, তিনি তার বীজ দেখতে উঠোনে গেলেন। যখন তার চোখ সেই মাটির টুকরার ওপর পড়ল, তিনি তার জায়গায় থমকে গেলেন এবং তিনি যা দেখছিলেন তা বিশ্বাস করতে না পেরে চোখ রগড়ালেন। একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। যেখানে তিনি দানাটি রোপণ করেছিলেন, সেখানে একটি শক্তিশালী সবুজ চারা গজিয়েছিল। এটি কেবল একটি ছোট অঙ্কুর ছিল না, এটি ছিল একটি পূর্ণ গমের শীষ। এটি তার জীবনে দেখা যে কোনো শীষের চেয়ে লম্বা এবং শক্তিশালী ছিল। এটি গর্বের সাথে খরার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং এর মাথায় একটি একক ভারী শীষ ছিল। এর দানাগুলো সকালের সূর্যের আলোতে এমনভাবে জ্বলছিল যেন সেগুলো বিশুদ্ধ সোনায় মোড়ানো। সালেহ তার স্ত্রীর কাছে দৌড়ে গেলেন এবং তাকেই অলৌকিক ঘটনাটি দেখানোর জন্য নিয়ে আসলেন। স্ত্রী আনন্দে ও বিস্ময়ে কাঁদলেন এবং বুঝতে পারলেন যে তার স্বামীর বিশ্বাস বৃথা যায়নি। অত্যন্ত সতর্কতার সাথে সালেহ সেই আশীর্বাদপুষ্ট শীষটি ছিঁড়লেন এবং তার হাতের তালুতে ঘষে ফেললেন। এটি থেকে একশোটি গমের দানা বের হল, সবকটি প্রথম দানাটির মতোই সোনালি ও উজ্জ্বল। এই খবরটি আগুনের মতো শহরে ছড়িয়ে পড়ল। লোকেরা সালেহের অলৌকিক শীষের কথা বলাবলি করতে লাগল, যা এক রাতে গজিয়েছিল। লোভী ব্যবসায়ী শেহাবের কানেও খবরটি পৌঁছল। সে নিজে দেখতে দোকানে এলো। যখন সে সালেহের হাতে সোনালি গম দেখতে পেল, তখন তার হৃদয়ে হিংসার আগুন জ্বলে উঠল। সে বিদ্রুপের সাথে বলল, এই মুঠোভর দানা দিয়ে কি করবে সালেহ? এটি বিক্রি করে এক বস্তা আটা কিনবে, নাকি আরও এক বছর অপেক্ষা করবে? সালেহ তাকে কোনো উত্তর দিলেন না, কারণ তার হৃদয়ে অন্য একটি পরিকল্পনা ছিল।
তিনি কেবল দশটি সোনালি গমের দানা নিলেন এবং তার ছোট হাতে চালানো পাথরের কলে রাখলেন।
যখন তিনি পিষতে শুরু করলেন, তখন ফলাফল দেখে তিনি বিস্মিত হলেন। সেই দশটি দানা থেকে যথেষ্ট নরম হলুদ আটা তৈরি হল, যা দিয়ে ডজন ডজন রুটি তৈরি করা সম্ভব, একটি নয়। আটা থেকে এক মিষ্টি সুবাস বের হল, যা তিনি আগে কখনো পাননি, যেন ফুলের সুগন্ধ এবং মধুর মিষ্টির মিশ্রণ। সালেহ আটা মাখলেন এবং অনুভব করলেন যে একটি আশীর্বাদ পুষ্ট ময়দা তার হাতে রূপ নিচ্ছে, যা নরম এবং স্থিতিস্থাপক, এবং মাখতে মাখতে এর আকার বৃদ্ধি পাচ্ছে। তিনি এটি থেকে বড় বড় রুটি তৈরি করলেন এবং তার ঠান্ডা চুলার ভিতরে ঢোকালেন, যা তিনি তার শেষ কাঠ দিয়ে জ্বালিয়েছিলেন। এবং অলৌকিকভাবে রুটিগুলো চুলার ভিতরে ঢোকার সাথে সাথে ফুলে উঠল এবং এক লোভনীয় সোনালি রং ধারণ করল। এগুলোর মিষ্টি সুবাস পুরো এলাকায় ছড়িয়ে পড়ল, যা ক্ষুধার্ত হৃদয়ে আশা ফিরিয়ে আনল। সালেহ রুটিগুলো চুলা থেকে বের করে ঝুড়িতে রাখলেন। এটি সাধারণ রুটি ছিল না, এটি ছিল এমন রুটি যা থেকে এক উষ্ণ আভা বের হচ্ছিল এবং এর স্পর্শ ছিল রেশমের মতো নরম। তিনি তার দোকানের সামনে দাঁড়ালেন, তার সামনে সোনালি রুটিতে ভরা ঝুড়ি। তার মনে একটি বড় প্রশ্ন ছিল, এখন কি করবেন? তিনি কি এই অলৌকিক রুটি বিক্রি করে ধনী হবেন, নাকি বরাবরের মতো গরিবদের দেবেন? এটিই ছিল তার বিশ্বাস ও উদারতার আসল পরীক্ষা। সালেহ তার দোকানের সামনে দাঁড়ালেন, তার সামনে আশীর্বাদপুষ্ট রুটির ঝুড়ি থেকে সুগন্ধ বের হচ্ছিল। তিনি গরিবদের শুকনো মুখের দিকে তাকালেন এবং তাদের চোখে দীর্ঘ প্রতীক্ষিত আশা দেখতে পেলেন। সেই মুহূর্তে তার দয়ালু হৃদয় এক সেকেন্ডের জন্য ইতস্তত করল না। তিনি যে সম্পদ অর্জন করতে পারতেন বা যে ক্ষুধা আগামীকাল আবার ফিরে আসতে পারত, সে বিষয়ে তিনি ভাবলেন না। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার কণ্ঠস্বর উঁচু করলেন যাতে সবাই শুনতে পায় এবং বললেন, হে আমার প্রিয় প্রতিবেশীরা, এই রুটি বিক্রির জন্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি উপহার যা তিনি আমাকে আমার কষ্টে দিয়েছেন এবং আমার দায়িত্ব হল এটি তোমাদের কষ্টের সময় তোমাদের সাথে ভাগ করে নেওয়া। তিনি তার হাত বাড়িয়ে দিলেন এবং সবার মধ্যে সোনালি রুটি বিতরণ করতে লাগলেন। প্রতিটি পুরুষ একটি করে রুটি, প্রতিটি মহিলা একটি করে এবং প্রতিটি শিশু অর্ধেক করে। রুটি অলৌকিকভাবে প্রচুর ছিল। যখনই তিনি ঝুড়ি থেকে একটি রুটি নিতেন, তখনই আরেকটি তার জায়গা নিত। যতক্ষণ না দাঁড়িয়ে থাকা প্রতিটি ব্যক্তি পরিতৃপ্ত না হয়, ততক্ষণ এটি চলতে থাকল। তারা তাদের দাড়িতে যা অবশিষ্ট ছিল তা নিয়ে গেল। মানুষ যখন রুটি খেল, তখন দুর্বল শরীরে শক্তি এবং ঠান্ডা হৃদয়ে উষ্ণতা অনুভব করল। এটি কেবল ক্ষুধা নিবারণের রুটি ছিল না, এটি ছিল একটি ওষুধ যা আত্মাকে সুস্থ করত। সেই রাতে সালেহের এলাকার একজনও ক্ষুধার্ত অবস্থায় ঘুমায়নি। লোভী ব্যবসায়ী শেহাব দূর থেকে সব কিছু দেখছিল এবং হিংসা তার হৃদয়কে গ্রাস করছিল।
এই বোকা রুটিওয়ালা কিভাবে এমন সম্পদ বিনামূল্যে বিতরণ করার সাহস করে? সে পাগল হয়ে গেছে। সেই মুহূর্তে শেহাব তার অশুভ সিদ্ধান্ত নিল। সে মনে মনে বলল, এই সোনালি গম সালেহের মতো কোনো বোকা লোকের প্রাপ্য নয়। এর জায়গা আমার ভাণ্ডারে। আমি এটি তার কাছ থেকে নেব এবং একা রোপণ করব এবং আমি বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হব।
রাতের অন্ধকারে শেহাব একজন চোরের মতো প্রবেশ করল এবং সালেহের দোকানের পিছনের দেয়াল পার হয়ে গেল। সে জানত যে সালেহ অবশিষ্ট সোনালি গম একটি ছোট ব্যাগে পবিত্র সৃষ্টির পাশে রেখেছিলেন। সে উঠোনে প্রবেশ করল এবং সেই ব্যাগটি দেখে লোভের সাথে সেটির ওপর ঝাঁপিয়ে পড়ল। সে সেটি চুরি করে তার বিলাসবহুল প্রাসাদে পালিয়ে গেল। শেহাব তার বিলাসবহুল বাগানে পৌঁছাল এবং তার হাতে ব্যাগটি খালি করল। সোনালি গমের দানাগুলো অন্ধকারে ছোট তারার মতো জ্বলছিল। সালেহ যেমন একটি দানা রোপণ করেছিলেন, সে সেভাবে সন্তুষ্ট ছিল না। সে তার বাগানের সেরা জায়গায় মাটি খুঁড়ে সব দানাগুলো একসাথে ফেলে দিল। সে মিষ্টি কুপোর পানি দিয়ে সেগুলোতে পানি দিল এবং অহংকার করে বলল, আগামীকাল আমি ঘুম থেকে উঠব এবং একটি বিশুদ্ধ সোনার ক্ষেত দেখতে পাব। সালেহ পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে তার গমের ব্যাগ চুরি হয়ে গেছে। তিনি খুব দুঃখ পেলেন, গমের জন্য নয়, বরং বিশ্বাসের এই লঙ্ঘনের জন্য। কিন্তু তিনি আকাশের দিকে মাথা তুলে বললেন, যে আল্লাহ আমাকে একবার দিয়েছেন, তিনি আমাকে হাজারবার দিতে পারেন। তারপর তিনি তার একমাত্র শীষটি দেখতে গেলেন এবং অলৌকিকভাবে তিনি দেখলেন যে যে শীষটি তিনি আগের দিন ছিঁড়েছিলেন, তার জায়গায় একই আকারের এবং একই সোনালি ঔজ্জ্বল্যের আরেকটি শীষ গজিয়ে উঠেছে। তিনি বুঝতে পারলেন যে এই আশীর্বাদ তার হৃদয়ের সাথে সংযুক্ত, গমের সাথে নয়। এদিকে শেহাব ঘুম থেকে উঠে তার ধন দেখতে তার বাগানে ছুটে গেল, কিন্তু সে যা দেখল তাতে সে তার জায়গায় থমকে গেল। কোনো সোনালি শীষ ছিল না, বরং যেখানে সে গম রোপণ করেছিল সেখানে শত শত কালো মোটা কাঁটা গাছ গজিয়েছিল। কাঁটাগুলো সূচের মতো তীক্ষ্ণ ছিল এবং সেগুলো অবিশ্বাস্য গতিতে বাড়ছিল। সেগুলো তার বাগানের সুন্দর ফুলগুলোকে পেঁচিয়ে ধরে গলা টিপে মারছিল। সে সেগুলো উপড়ে ফেলার চেষ্টা করল, কিন্তু কাঁটাগুলো তার হাত রক্তাক্ত করে দিল। কয়েক ঘণ্টার মধ্যে তার আকর্ষণীয় বাগানটি কালো কাঁটার জঙ্গলে পরিণত হল। এমনকি কাঁটাগুলো তার প্রাসাদের দেয়ালও বেয়ে উঠতে শুরু করল এবং তাকে একটি কারাগারে আটকে ফেলল। এই খবরটি শহরে ছড়িয়ে পড়ল এবং লোকেরা বুঝতে পারল যে যে আশীর্বাদপুষ্ট গম সালেহের বিশ্বস্ত হাতে একটি আশীর্বাদ ছিল, তা শেহাবের চোর ও হিংসুটে হাতে একটি অভিশাপে পরিণত হয়েছে। সালেহ নতুন শীষটি নিলেন এবং রোপণ করলেন এবং পরের দিন সেটি থেকে এক শটি শীষ গজিয়ে উঠল। সেই দিন থেকে তার রুটির দোকান থেকে সোনালি আটা কখনো ফুরিয়ে যায়নি এবং গরিবদের মুখে রুটির সরবরাহ কখনো বন্ধ হয়নি। তিনি পুরো শহরকে খরা ও দুর্ভিক্ষ থেকে বাঁচিয়েছিলেন এবং তার বাকি জীবন তিনি সবার কাছে প্রিয়, সম্মানিত এবং উদার মানুষ হিসাবে বেঁচেছিলেন। আর শেহাব তার প্রাসাদে বন্দী ছিল,
যা কাঁটার একটি দুর্গে পরিণত হয়েছিল। এটি একটি শিক্ষা যে লোভ ও হিংসা কেবল ব্যথা ও অনুশোচনার কাঁটা বাড়ায়। এভাবেই সবাই শিখল যে আশীর্বাদপুষ্ট জীবিকা কেবল বিশুদ্ধ হৃদয়ে এবং দানশীল হাতেই বাস করে।